আজকে বড় ধামাকা, মাত্র কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকার ভিতরে থ্রি পিস, মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে কিন্তু থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে।
একশো চল্লিশ টাকা। অফারটা কি আছে?
আজকে অফার রয়েছে, আপনারা কিন্তু কটন ফ্রক পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে কিন্তু আপনারা কটন ফ্রক পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁচানব্বই। দেখে নিন,
এই এরকম ধরনের কিন্তু আপনারা কটন ফ্রক পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু পঁচানব্বই টাকার ভিতরে। যত পিস যার বান্ডিল চাই তত বান্ডিল কিন্তু পেয়ে যাবেন মাত্র কিন্তু পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রচুর বান্ডিল হয়ে যাবে।
প্রচুর আইটেম আছে, মাত্র পেয়ে যাচ্ছেন পঁচানব্বই টাকার ভিতরে। এরপর দেখেছি গেঞ্জি প্যান্ট সেট, যারা গেঞ্জি প্যান্ট সেট চাইছেন জিন্সের উপরে গেঞ্জি প্যান্ট সেট, এরকম গেঞ্জি প্যান্ট সেট মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন আশি টাকার ভিতরে, মাত্র আশি টাকার ভিতরে জিন্সের প্যান্ট থাকবে আর গেঞ্জি থাকবে, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন আশি টাকার ভিতরে, মাত্র আশি টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আশি টাকা। আচ্ছা,
এছাড়া যারা চাইছেন জামা, এরকম জামা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে কিন্তু জামা পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা চাইছেন প্যান্ট, এরকম প্যান্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কটন ডেনিমের জিন্স মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু ডেনিমের জিন্স আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
আজকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি শান্তিপুরের বুকে একটি সুনামধন্য readymade wholesaler Banke Bihari textile, যেখানে বাচ্চা থেকে বয়স্ক, ছোট থেকে বড় A to Z readymade collection পাবেন এক ঘরের মধ্যে। এছাড়াও থাকছে এ টু জেড যাবতীয় শাড়ি থেকে শুরু করে কুর্তি, নাইটি থেকে শুরু করে সব রকমের কালেকশন। এখানে বাচ্চাদের সেট শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকা, আশি টাকা, নব্বই টাকা। কটনের ফ্রক শুরু হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা থেকে। এছাড়া কটন জিন্স শুরু হচ্ছে মাত্র আর মাত্র একশো আশি টাকা থেকে। তার সঙ্গে রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে ধামাকাদার অফার চলছে থ্রি পিসের। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। নমস্কার দাদা, তো আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আছে?
নমস্কার, আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে Banke bihari textile.
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলুন।
আমাদের অ্যাড্রেস রয়েছে হলো নদিয়া শান্তিপুর ষাট প্লট মাঠপাড়া রোড।
আচ্ছা, তো আজকে ফার্স্ট কালেকশন কি শুরু করবো?
ফার্স্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেমন আমাদের ফার্স্টে তো আপনারা দেখে নিয়েছেন পঁচানব্বই টাকা থেকে সুতির ফ্রক পেয়ে যাচ্ছেন, টি শার্ট পেয়ে যাচ্ছেন আশি টাকা থেকে। আমরা কিন্তু আজকে ফার্স্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি শার্ট থেকে, বাচ্চাদের যে বড়দের যে শার্ট আইটেম আছে মাত্র কিন্তু আপনারা কিন্তু নব্বই টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু শার্ট পেয়ে যাচ্ছেন। পিওর সুতির আইটেম চলে আসবে, ডেনিমের আইটেম মাত্র কিন্তু পাচ্ছেন হলো নব্বই টাকা, মাত্র নব্বই টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা ডেনিমের শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নাইনটির ভিতরে, মাত্র নব্বই টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের শার্ট পেয়ে যাচ্ছেন।
নব্বই টাকা।
এছাড়া যারা চাইছেন বক্সের আইটেম, যারা চাইছেন কম প্রাইসের ভিতরে, এরকম বক্সের আইটেম কম প্রাইসের ভিতরে আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চান্ন টাকার ভিতরে, মাত্র একশো পঞ্চান্ন টাকার ভিতরে পিওর সুতির আইটেম চলে আসে মাত্র একশো পঞ্চান্ন টাকা। এছাড়া যারা চাইছেন এরকম এরকম স্পার্কির যেসব চেক চাইলে চেক পাবেন, প্রিন্টেড চাইলে প্রিন্টেড পাবেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একশো আশি,
যার যত পিস চাই তত পিস কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। চেক থেকে প্রিন্টেড সব আইটেম কিন্তু পেয়ে যাবেন মাত্র কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে ডিপ থেকে লাইট কালার যত ধরনের কালার চাই সব ধরনের কালার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো আশি। আচ্ছা,
এরপর দেখাচ্ছি এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ খুব সুন্দর একটা কাপড় কোয়ালিটি চলে আসছে, এক্সপেন্সিভ এর একদম খুব সুন্দর এ ওয়ান কোয়ালিটি আইটেম চলে আসবে, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি দুশো কুড়ি টাকার ভিতরে, মাত্র দুশো কুড়ি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র দুশো কুড়ি টাকার ভিতরে, মাত্র দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি,
এছাড়া এরকম যারা ফাইবার বক্সের আইটেম চাইছেন, এরকম ফাইবার বক্সের আইটেম কিন্তু আমাদের কাছে একশো পঞ্চান্ন টাকা থেকে স্টার্টিং প্রাইস একশো পঞ্চান্ন টাকা। এটা কিন্তু ওর থেকে একটু বেটার কোয়ালিটি আইটেম চলে আসবে, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু কটন ফ্রক কিন্তু পেয়ে যাচ্ছেন।
একশো আশি,
এছাড়া যেটা এছাড়া আমরা দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের যে শার্ট, যারা বাচ্চাদের শার্ট চেয়েছেন, বাচ্চাদের শার্ট বিভিন্ন কোয়ালিটির আইটেম পাবেন আমাদের একই ছাদের তলায়। আপনারা শেরবানি থেকে পাঞ্জাবি থেকে ধুতি থেকে সব আইটেম কিন্তু একই ছাদের তলায় কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখুন এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন বাচ্চাদের আইটেম মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু বাচ্চাদের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকার ভিতরে।
পঁচানব্বই,
এরপরে দিচ্ছি কটন ফ্রক, যারা সামনেই যেমন গরম পড়ছে, যেমন চৈত্র মাস সামনেই গরম, এরকম কটন ফ্রক মাত্র কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র নাইনটি ফাইভ এর ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কটনের উপরে পিওর সুতির আইটেম চলে আসবে, প্রিন্ট কিন্তু আপনারা বিভিন্ন প্রিন্ট এরকম কিন্তু পড়ে আছে, বিভিন্ন প্রিন্ট চলে আসছে, বিভিন্ন প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা একটু ওর থেকে যারা পাঁচ টাকা কমে চাইছেন, ওর থেকে পাঁচ টাকা কমের আইটেমও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। পঁচানব্বই নব্বই পঁচানব্বই নব্বই এরকম কিন্তু আপনার কিন্তু কোয়ালিটি কিন্তু প্রচুর কোয়ালিটি আছে আমার কাছে। আপনি শুধু আসবেন আমাদের শপে, শপে এসে শুধু ভিজিট করে দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এরকম ধরনের কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন নব্বই টাকার ভিতরে, মাত্র নব্বই টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা চাইছেন এরকম ধরনের সুন্দর সুন্দর আইটেম, এই যে আইটেমগুলো শুধু দেখুন, এ ওয়ান আইটেম চলে আসছে মার্কেটে, একশো চল্লিশ টাকার কমে এইসব আইটেম বিক্রি হয় না। আমাদের কাছে কিন্তু আপনারা কিন্তু হোলসেলে আপনারা এগুলো কিন্তু হোলসেল রেট কিন্তু একশো চল্লিশ টাকায় কিন্তু কিনতে হয়, আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকার ভিতরে, মাত্র একশো কুড়ি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
একশো কুড়ি,
পিওর সুতির আইটেম চলে আসে মাত্র একশো কুড়ি টাকার ভিতরে। এছাড়া আরো আইটেম, শুধু কালেকশন শুধু দেখতে থাকুন, প্রচুর কালেকশন আছে। একই ছাদের তলায় যে কালেকশনের কত যে হিউজ স্টক আছে আপনারা শুধু দেখতে থাকুন। দেখুন এরকম ধরনের আইটেম, এরকম এরকম আপনার নায়রা সেটের আইটেম চলে আসছে, এরকম নায়রা সেটিং এর আইটেম মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছে।
একশো আশি,
এছাড়া যারা চাইছেন আরো কমের ভিতরে, কম প্রাইস থেকে হাই যত কোয়ালিটি চাই সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনারা কিন্তু একই ছাদের তলায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম ধরনের কিন্তু আপনারা লেগিংস প্যান্ট সহ লেগিংস প্যান্ট সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকার ভিতরে, মাত্র একশো ষাট টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকা।
একশো ষাট,
এরপরে এই একটা আইটেম দেখাচ্ছি, এটাও কিন্তু আপনার লেগিংস প্যান্ট সহ আইটেম চলে আসছে, লেগিংস প্যান্ট সহ মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হলো দেড়শো টাকার ভিতরে, মাত্র দেড়শো টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেড়শো টাকা,
লেগিংস প্যান্ট সেট মাত্র কিন্তু দেড়শো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এছাড়া যারা চাইছেন এরকম মেয়েদের যারা হট প্যান্ট, যারা প্যান্টের আইটেম চাইছেন, ফুল প্যান্টের উপরে যারা ড্যামেজ আইটেম ফ্যান্সি আইটেমের ভিতরে, মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
একশো আশি,
এছাড়া যারা নেটের ফ্রক, এরকম ধরনের নেটের ফ্রক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুশো তিরিশ টাকা থেকে, দুশো তিরিশ টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন, দুশো তিরিশ টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু এরকম নেটের ফ্রক একশো দশ টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, এই আইটেমটা কিন্তু আপনারা পাচ্ছেন দুশো তিরিশ টাকা থেকে। এছাড়া যারা চাইছেন এরকম একদম সস্তায় একদম চিপ প্রাইসের ভিতরে একটা অফারের মাল, এগুলো মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকার ভিতরে, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
যারা কোয়ান্টিটি নেবে তাদের জন্য রেট থাকবে একশো তিরিশ টাকা। থ্রি পিস আইটেমে চলে আসবে, থ্রি পিস আইটেমের ভিতরে মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা। যারা বেশি কোয়ান্টিটি নেবে, যারা পাঁচ ছ বান্ডিল নেবে তার জন্য রেট থাকবে কিন্তু একশো তিরিশ টাকা। এছাড়া এরকম ধরনের গেঞ্জি প্যান্ট সেট, জ্যাকেট সিস্টেম যে গেঞ্জি প্যান্ট সেটের আইটেম চলে আসছে এরকম গেঞ্জি প্যান্ট সেটের উপরে মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একশো তিরিশ টাকার ভিতরে। এরকম জামা প্যান্টের সেট নেবেন, ফুল প্যান্ট পাবেন, জামা প্যান্ট পাবেন, মাত্র কিন্তু ওগুলো কিন্তু পেয়ে যাবেন একশো তিরিশ টাকার ভিতরে, মাত্র একশো তিরিশ টাকার ভিতরে। এছাড়া যেটা বলেছিলাম যেটা ভিডিওতে, যেটা নেটের ফ্রক, আমাদের ধর এরকম ধরনের নেটের ফ্রক মাত্র কিন্তু একশো দশ টাকা থেকে, মাত্র একশো দশ টাকা থেকে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনার নেটের ফ্রক কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
একশো দশ,
এরকম তারপরে এরকম স্কার্ট সেট, স্কার্টের সেট আপনার শুধু কোয়ালিটি দেখতে পারেন, আর বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের অভাব পাবেন না। এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একশো পঁচাত্তর টাকার ভিতরে, মাত্র ওয়ান সেভেন্টি ফাইভ এর ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
একশো পঁচাত্তর, একদম রোডের ওপরে আপনাদের শপ, তাই তো?
একদম একদম পুরো রোডের উপরেই কিন্তু আমাদের শপ রয়েছে, একদম রোডের উপরে পাশে একদম এরকম ধরনের আইটেম, একদম ফ্যান্সি আইটেম ভিতরে চলে আসছে। মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো টাকার ভিতরে, মাত্র থ্রি হান্ড্রেড এর ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা।
এছাড়া যারা টু কাটের ভিতরে একটু বেটার কোয়ালিটি চাইবেন, বেটার আমার কাছে কোয়ালিটি শেষ নেই, হাজার একটা কোয়ালিটি আছে, আপনারা শুধু আসুন, এসে শপে এসে দেখুন, কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটি আছে। এরকম ধরনের আইটেম কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকার ভিতরে, মাত্র দুশো তিরিশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। দুশো তিরিশ, একশো ষাট, একশো চল্লিশ, প্রচুর কোয়ালিটি আছে। কোয়ালিটি শুধু আপনারা আসুন শপে এসে দেখুন। ফার্স্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি বিয়ের পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি আমাদের কাছে অফার রেটে দিয়ে দিচ্ছি, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন হলো দুশো টাকার ভিতরে, মাত্র দুশো টাকার ভিতরে কিন্তু আপনারা কিন্তু বিয়ের পাঞ্জাবি কিন্তু অফার আইটেম পেয়ে যাচ্ছেন দুশো টাকার ভিতরে।
দুশো টাকা।
এছাড়া যাচ্ছেন চিকনকারি পাঞ্জাবি, চিকনকারি পাঞ্জাবি মার্কেটে কোথাও এই দামে কিন্তু আপনারা পাবেন না। আমাদের আজ আজকে যে অফারটা দিচ্ছি চিকনকারি পাঞ্জাবি, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনাদের রেট দেবো চারশো কুড়ি টাকা, মাত্র চারশো কুড়ি টাকা। যারা কোয়ান্টিটি কোয়ান্টিটি নিলে রেটটা আরো ডিসকাউন্ট করে দেবো, একদম ডিসকাউন্ট রেট চলে আসবে।
আচ্ছা, কেউ কোয়ান্টিটি নিলে
যারা কোয়ান্টিটি নেবে, তারা ষাট পিস নেবে, পঞ্চাশ পিস নেবে, তার জন্য রেটটা কিন্তু ডিসকাউন্ট থাকবে। মাত্র কিন্তু এগুলো কিন্তু পাচ্ছেন চারশো কুড়ি টাকার ভিতরে, মাত্র চারশো কুড়ি টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা চাইছেন কাজের পাঞ্জাবি, এরকম ধরনের কাজের পাঞ্জাবি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুশো সত্তর টাকার ভিতরে, মাত্র দুশো সত্তর টাকার ভিতরে, টু সেভেন্টির ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
দুশো সত্তর,
এছাড়া এছাড়া আমাদের কাছে তো শাড়ি শাড়ি তো আছেই, শাড়ির স্টক তো আছেই, শাড়ির স্টক শাড়ির স্টক তো আছেই, প্রচুর স্টকের আইটেম রয়েছে। এরপর দেখিয়ে দিচ্ছি এটা একটা নিউ কালেকশনের আইটেম, একদম নিউ কালেকশনের আইটেম চলে আসছে, একদম নিউ কালেকশন, একদম পুরো নিউ আইটেম। মার্কেটে ছশো পঞ্চাশ টাকা নিচে পাইকারি রেটে পাবেন না, আমরা কিন্তু অফার রেটে দেবো মাত্র কিন্তু পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এরকম অফার রেটে কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন পুরো স্টোনের কাজ থাকবে, একদম সিকোয়েন্স স্টোনের কাজ থাকবে, কাপড় কোয়ালিটি এ ওয়ান কোয়ালিটি আসবে, এ ওয়ান কোয়ালিটি চলে আসবে। মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হলো পাঁচশো কুড়ি টাকা, মাত্র পাঁচশো কুড়ি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু কোয়ালিটি আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে শেরওয়ানি, এরকম ধরনের শেরওয়ানি, শেরওয়ানি আইটেম দেখিয়ে দিচ্ছি, যা শেরওয়ানি চেয়েছেন শেরওয়ানি, একই ছাদের তলায় যত আইটেম চাই সব ধরনের আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, প্যান্ট থেকে রেডিমেড থেকে সব আইটেম কিন্তু পেয়ে যাবেন। এরকম শেরওয়ানি, এরকম শেরওয়ানি চলে, এরকম শেরওয়ানি পেয়ে যাচ্ছেন, শেরওয়ানি পাবেন, এরকম শেরওয়ানি, এটা শেরওয়ানি চলে আসছে, প্যান্ট ওড়না পাবেন, তার সাথে তার সাথে প্যান্ট পাবেন, তার সাথে প্যাকেট পাবেন আর বক্স পাবেন। মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হাজার পঞ্চাশ টাকা থেকে, মাত্র হাজার পঞ্চাশ টাকা থেকে।
হাজার পঞ্চাশ।
আর একই ছাদের তলা কিন্তু আপনার আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আর কালেকশন একটা ভিডিওতে ধরুন সব ধরনের কালেকশন তো দেখানো সম্ভব না। নেক্সট পারে কিন্তু আমরা কিন্তু আরো নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসবো। নমস্কার।